হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কারেন্টের থাম্বা, থাম্বার ভিতর পুরা জড়িয়ে আছে ময়লার ঝাম্বা। এই ঝাম্বাগুলো পরিষ্কার না করলে হয়ে যাবে একটা তাম্বা। আমাদের অতি তাড়াতাড়ি কারেন্টের লোকজন যারা আছে, আমি এখানে আছি হলো আপনার রয়েল গেট সীতাকুন্ড চট্টগ্রাম। যারা কারেন্টের লোকজন আছেন এই ভিডিওটা দেখতেছেন বা সাধারণ মানুষ যারা আমরা দেখতেছি তারা বেশি বেশি শেয়ার করি, যাতে কারেন্টের লোকজন এই ভিডিওটা দেখে তাড়াতাড়ি ঝাম্মা মেরে বাম্বা করে পরিষ্কার করে দেয়। পরিষ্কার করার পর এখানে বিপদ থেকে মানুষের কে সাহায্য করে, সেই জন্য খুব তাড়াতাড়ি যারা যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কারেন্টের লোকজনরে বলছি, যারা আপনারা আছেন তারা মাঝে মধ্যে চেক দিবেন, মাগার চেক না দিলে কিন্তু ক্ষয়ক্ষতি হইলে দায়ী আপনারা। এখানে যে পরিস্থিতি মনে হয় যে এক বছরের ভিতরে আপনারা চেক দেন না, পুরো ঝাম্বা ঝাম্বা হয়ে গেছে কারেন্টের থাম্বা, কখন জানি ফায়ার করে আগুন লেগে যায়। শালার কি অবস্থা, বাংলাদেশে আছি না কোথায় আছি জানি না। শালার এত বিরাট থাম্বায় হয়ে গেছে ময়লায় ঝাম্বা। তাড়াতাড়ি আপনারা এসা এখানে আবার আবার বলছি আমি, এখানে নাম হলো রয়েল গেট সীতাকুন্ড চট্টগ্রাম। তো ঝাম্বা গিলা পরিষ্কার করে থাম্বা বানায় হেলাইবেন, সরি থাম্বাটা পরিষ্কার করে ঝাম্বা বানায় হেলাইবেন। আমার কাছে একটাই অনুরোধ, ঠিক আছে, রাখলাম।